গুড মর্নিং। আজকে বানাবো তরকার ডাল। তো ডালটাকে প্রেশারে দিয়ে দিলাম সিদ্ধ করতে। এবার তেলের মধ্যে একটু গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দিয়েছি একটু ভাজতে। পেঁয়াজগুলোকে ভাজার ফাঁকে দেখো আমি কি কি মশলা নিয়েছি। আদা বাটা, রসুন বাটা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, টমেটো কেচাপ, যেহেতু টমেটো এখন অ্যাভেলেবেল নেই তো, আর কিছু টুকরো করে আলুও কেটে নিয়েছি। এবার তরকার ডালটা সিদ্ধ হয়ে গেছে, বেশি সিটি দিয়ে একদম গলিয়ে ফেলবো না, একটু আস্তে আস্তে রাখবো। তারপর ওর মধ্যে আলু, আদা বাটা, রসুন বাটা আর এগুলো দিয়ে কষাতে থাকবো। ভালো করে যখন কষানো হয়ে যাবে একটু অল্প জিরে ধনে গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে সামান্য একটু জল দিয়ে আবারই কষাতে শুরু করলাম। এবার মশলাটা যখন বেশ কষানো হয়ে এলো তখন দিয়ে দিলাম টমেটো কেচাপটা কিষানের। টমেটোর বদলে কিন্তু এটাও ব্যবহার করা যায়। আর এর মধ্যেই আমি আলাদা একটা পাত্রে ডিমটাকে ভুজিয়া হিসাবে করে রেখে দিয়েছি। তারপর সিদ্ধ করা তরকার ডালটাকে ওর মধ্যে দিয়ে আবারই কষাতে লাগলাম। কষানো হয়ে গেলে সামান্য একটু জল দিয়ে আর দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা কুচি। তারপর তরকার জন্য আমরা ব্যবহার করব তরকা মশলা। তরকা মশলা আর ডিম ভুজিয়াটাকে দিয়ে ওটাকে একটু স্টিমে বসিয়ে রাখলাম কিছুক্ষণের জন্য, যাতে ভালো করে সবটা মিক্সিং হয়ে যায়। ভালো করে সবটা মেশানোর পরে একটু হালকা হাতে ছড়িয়ে দিলাম ঘি। বেশ ঘি দিলে একটু টেস্টি হয়। এরপর আরেকটু স্টিমে রেখে দিয়ে আমি কিন্তু নামিয়ে নেব তরকার ডাল। দেখো কেমন হয়েছে। এর সাথে গরম গরম রুটি দিয়ে সকালের জলখাবারটা কিন্তু একদম জমে ক্ষীর।